মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের সময় সারা দেশে দায়িত্বরত রিটার্নিং অফিসাররা খানিকটা বদনাম কামিয়ে ফেলেছিলেন। প্রার্থিতা বাতিল করতে গিয়ে তারা পক্ষপাত করছেন, অনিয়ম করছেন, নিয়ম মানছেন না, এমন নানা রকম কথাবার্তা সংবাদ মাধ্যমে এসেছে। এখন যখন আপিল চলছে, আপিলের প্রথম দুই দিনে দেখলাম যে সেই সময়ে যেসব প্রার্থীদের প্রার্থিতা বাতিল করা হয়েছিল তাদের অনেকেই আবার প্রার্থিতা ফেরত পেয়েছেন। এখন এই যে প্রথম পর্যায়ে রিটার্নিং অফিসাররা বাতিল করে দিলেন, আপিলে এসে আবার তারা টিকে যাচ্ছেন, এই দুটি জায়গার মাঝখানে আসলে ফাঁক ফোকরটা কোথায়? রিটার্নিং অফিসাররা এমন কি পেয়েছিলেন যে কারণে প্রার্থিতা বাতিল করা গেছে, এবং আপিল বিভাগ মানে আপিল যখন চলছে নির্বাচন কমিশনে তখন তারা সেইখানে কোন দৃষ্টিতে দেখেছেন যে সেই একই আবেদনপত্রগুলো তাদের কাছে বৈধ মনে হয়েছে? এটা আমাদের কাছে একটা খুব বড় রকমের, মানে আমরা যারা নির্বাচন নিয়ে ভাবি বা নির্বাচন কমিশনের কাজকর্মের দিকে খোঁজখবর রাখি, আমাদের কাছে এটি বরাবরই একটা রহস্যময় ব্যাপার বলে মনে হয়। যাই হোক, নির্বাচন বলে কথা, আপিল বিভাগের বাড়তি ক্ষমতা থাকে, তারা অনেক কিছুই করতে পারেন, নির্বাচন কমিশনের তো আরও অনেক ক্ষমতা থাকে। ভালো কথা হচ্ছে যে নির্বাচন কমিশন অন্তত প্রার্থী ঠিক করার ব্যাপারে তারা তাদের দায়িত্ব পালন, তারা তাদের কাজগুলো করে যাচ্ছেন। আমরা ধারণা করতে পারি যে নির্বাচন যথাসময়ে হবে। আমি অন্তত বিশ্বাস করি দর্শক, আপনাদের, আমি জানি যে আমার বন্ধুদের যাদের সঙ্গে কথা বলি সবার মনে একটি প্রশ্ন আছে যে নির্বাচন হবে কিনা। আমি আগেও আপনাদেরকে বলেছি, আমি এখনও বলি যে আমি বিশ্বাস করি নির্বাচনটা হবে। কেন নির্বাচনটা হবে? এই যে 12 ফেব্রুয়ারির নির্বাচন, এই নির্বাচনের বাইরে আসলে দেশের ভিতরে যাই হোক না কেন, দেশের বাইরে যারা বাংলাদেশের ব্যাপারে যাদের ইন্টারেস্ট আছে, বাংলাদেশে যাদের ব্যবসা বাণিজ্য আছে, বিদেশি দেশ, বিদেশি ব্যবসা প্রতিষ্ঠান, বিনিয়োগকারী, তারা বাংলাদেশের নির্বাচনের বাইরে কোনো কিছুই ভাবতে পারছে না। আমি এ প্রসঙ্গে একটা খুবই পশ্চিমা বেশ কয়েকটি দেশের মানে কূটনীতিকদের সঙ্গে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা করার, কথাবার্তা বলার কিংবা তাদের মনোভাব জানবার মতো সুযোগ আছে এমন বেশ কয়েকটি সূত্রের সঙ্গে এ নিয়ে কথা বলেছিলাম। যেহেতু বিষয়গুলো তাদের মধ্যে ব্যক্তিগত আলাপচারিতা, ফলে আমি দেশের এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের নামটা এখানে উল্লেখ করতে চাচ্ছি না বা করছি না, কারণ এগুলো তাদের ব্যক্তিগত আলাপচারিতা। কিন্তু সেই ব্যক্তিগত আলাপচারিতায় বেশ কয়েকটি পশ্চিমা দেশের কূটনীতিকরা বাংলাদেশের নির্বাচন নিয়ে যে ধারণাটি দিয়েছেন সেটি হচ্ছে, তারা মনে করেন নির্বাচনের বাইরে কোনো কিছু তারা ভাবতে পারছেন না। সেসব আলাপ আলোচনায় আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচনটি হবে সেটি ঠিক হচ্ছে কিনা সেই প্রসঙ্গটিও এসেছিল। কিন্তু তাদের সবারই এই একটি জায়গায় তারা প্রায় একমত পশ্চিমা কূটনীতিকরা, যে এমন একটি সময়ে এমন একটি জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি যে যখন নির্বাচনের বাইরে তারা আর কোনো কিছু ভাবতে পারছে না। হ্যাঁ, তবে তারা এটিও বলেছে যে যদি নির্বাচনটি লেজিটিমেট না হয়, তাহলে নির্বাচন পরবর্তী সময়ে যে আরও অস্থিরতা তৈরি হবে কিংবা বর্তমানে বাংলাদেশে যে অস্থিরতা চলছে সেই অস্থিরতার থেকে দেশটি কোনো পরিত্রাণ ঘটবে না, সেটিও তারা বিশ্বাস করেন। কিন্তু তা সত্ত্বেও বর্তমানে যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র উপায় হিসেবে তারা দেখছেন নির্বাচনকে। আমি পশ্চিমা দেশের বাইরে বাদ দিয়ে আমি যদি ঠিক দেশের দিকে তাকাই, গত শুক্রবার চট্টগ্রামের একটি অনুষ্ঠানে বক্তৃতা করতে গিয়ে ঢাকার প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান কিছু কথাবার্তা বলেছেন। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন মানে নির্বাচন ঠেকিয়ে দেওয়ার একটি চেষ্টা চলছে বলে। তার বক্তব্যটি ঢাকার bdnews24.com-এ প্রকাশিত হয়েছে। আমি সেখান থেকে এই অংশটুকু নিয়েছি। তিনি বলছেন, ভবিষ্যতে ঠিক কী হবে আমরা কেউ নিশ্চিত বলতে পারি না। আমরা সবাই নির্বাচন চাচ্ছি, নির্বাচন হওয়া দরকার। নির্বাচন হলে কিছু একটা হবে, কিছু একটা স্থায়ী ভবিষ্যৎ সুন্দর না ভাবলেও একটা পরিবর্তন হতে পারে, এই আশায় আমরা মনে করি যে নির্বাচনটা হওয়া দরকার। অর্থাৎ প্রথম আলো সম্পাদক মতিউর রহমানও পশ্চিমা কূটনীতিকরা যেভাবে ভাবছেন ঠিক সেই একই ভাবনা তিনিও ভাবছেন যে বর্তমানে দেশে যে একটা অস্থিরতা চলছে, যে একটা অনিশ্চয়তা চলছে, সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য আসলে নির্বাচনের কোনো বিকল্প নেই এবং এই নির্বাচনটা হওয়া দরকার। তিনি একই সঙ্গে একথা বলছেন, মতিউর রহমান প্রথম আলোর সম্পাদক। তবে এই সময় একটা কথা, এই নির্বাচন না হওয়ার শক্তি অনেক শক্তিশালী মনে হয়। অর্থাৎ তিনিও মনে করছেন যারা নির্বাচনটাকে ঠেকিয়ে দিতে চায়, যাতে নির্বাচন না হয় সে ব্যাপারে যারা কাজ করছেন তারা অনেক অনেক শক্তিশালী। তারা নানাভাবে নির্বাচন বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। সেদিকে আমি বলবো, নির্বাচন না হলে অবস্থা আমাদের জন্য, দেশের জন্য একটা খুব ভয়ঙ্কর পরিস্থিতির উদ্ভব হতে পারে। দর্শক খেয়াল করবেন, প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান আশঙ্কা করছেন যে যদি নির্বাচনটা না হয় তাহলে দেশের জন্যে, আমাদের জন্য, মানে দেশের মানুষের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতির তৈরি হবে। এবং ঠিক একই যোগসূত্র আমরা পাই যে পশ্চিমা বেশ কয়েকজন কূটনীতিকের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে আমার সূত্র আমাকে যে তথ্যগুলো জানিয়েছেন যে তারাও মনে করে যে ঠিক এই নির্বাচনটি না হওয়া মানে হচ্ছে একটা ডিজাস্টার বাংলাদেশের জন্য। এটি কোনোভাবে তারা অ্যাফোর্ড করতে পারছেন না যে এই নির্বাচনটাকে কোনোভাবে ডিলে করে দেওয়া হবে বা বাধাগ্রস্ত হবে। যদিও তারা মনে করেন যে নির্বাচনের পরে মানে যদি লেজিটিমেট না হয় তাহলে যে এই নির্বাচনটি অস্থিরতা দূর হবে সেটি নয়। দর্শক, গতকালকে ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনী যে পর্যবেক্ষক দল, তাদের প্রধান একটি সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলনের বক্তব্য আপনারা ইতিমধ্যে পত্রপত্রিকায় পড়েছেন। তারপরেও আমি ঠিক এই যে আলোচনাটা মতিউর রহমান কিংবা না পশ্চিমা কূটনীতিকদের মনোজগতের তাদের যে ভাবনা, সেই ভাবনাগুলো যে বললাম, তার সঙ্গে আমি একটু এই বক্তব্যগুলো তাদের উপস্থাপন করতে চাই। তারা স্পষ্ট করে বলেছেন যে বাংলাদেশে তারা কি চান, তারা একটা শান্তিপূর্ণ নির্বাচন চান, বিশ্বাসযোগ্য ও স্বচ্ছ প্রক্রিয়ায় অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন চায়। এটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। দর্শক, আমরা সেই শুরু থেকে শুনে আসছি যে প্রতিবেশী দেশ ইন্ডিয়া, তারা সবসময় বলতো যে বাংলাদেশে তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়, এবং যখনই ইন্ডিয়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলতো তখনই আমাদের দেশের যারা এই সরকারের সমর্থক কিংবা আওয়ামী লীগ বিরোধী শক্তি যারা আছে তারা একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠার মতো একেবারে ছ্যাদ করে উঠতেন যে না, ইন্ডিয়া কেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাইবে। অর্থাৎ তাদের মাথায় আছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা। এবং ততদিন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নও বিভিন্ন সময় এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে যখনই কথা হতো তখন আসলে আমাদের সামনে আওয়ামী লীগকে নিয়ে সেই নির্বাচনের বিষয়টি সামনে আসতো। কিন্তু ঢাকায় এই নির্বাচন ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলের এই সাংবাদিক সম্মেলনে তারা যখন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের কথাটা বলছিলেন, তখন সাংবাদিকরা তাদের কাছে ব্যাপারে ব্যাখ্যাও চেয়েছিলেন যে তারা আসলে এই বিষয়টি বলতে কি বোঝান, এবং তারা যে ব্যাখ্যাটি দিয়েছেন সেটি কিন্তু অতদিন ধরে আমরা যেটি বুঝতাম যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন, সেই জায়গা থেকে ইউরোপীয় ইউনিয়ন অনেকটা দূরে সরে গেছে। তারা বলছে যে আসন্ন নির্বাচন হবে তারা মনে করে স্বচ্ছ অংশগ্রহণমূলক। প্রশ্ন মানে যখন অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন বলতে পর্যবেক্ষণ মিশন কি বুঝিয়েছে তার জবাবে মিশনের প্রধান বলেছেন, আমাদের দৃষ্টিকোণ থেকে অন্তর্ভুক্তিমূলক অর্থ হচ্ছে বাংলাদেশের সব সামাজিক দলের অন্তর্ভুক্তি। সব সামাজিক দল বলতে কিন্তু সব রাজনৈতিক দল নয়, তিনি সেটা আবার উল্লেখ করে দিয়েছেন, যেমন নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, ধর্মীয় সংখ্যালঘু, আঞ্চলিক দল। অংশগ্রহণমূলক বলতে আমরা বুঝিয়েছি, তিনি বলছেন বিশ্বাসযোগ্য ভোটারের উপস্থিতি। এটি বার্তা দেবে যে বাংলাদেশের নাগরিকেরা নিজেদের ভবিষ্যতের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যবহার করছে। দর্শক, এই যে তিনি ব্যাখ্যাটা দিলেন, সেই ব্যাখ্যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে বিশ্বাসযোগ্য ভোটারের উপস্থিতি। এই অংশটুকু আপনারা মাথায় রাখবেন। আবার এই যে আমি এতক্ষণ বললাম যে বিগত সময়ে ইউরোপীয় ইউনিয়ন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানেই সকল রাজনৈতিক দলের অংশগ্রহণকে বুঝিয়েছিল, সেই বিষয়টি নিয়েও সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন এবং তারা বলছেন অন্তর্ভুক্তিমূলক বলতে সব কিছু বুঝিয়েছি। এই জায়গাটা খেয়াল করবেন যেখানে তাদের এক ধরনের একটা এড়িয়ে যাওয়ার কিন্তু প্রবণতা আছে। তিনি বলছেন যে অন্তর্ভুক্তিমূলক বলতে সব কিছু বুঝিয়েছে, নাগরিকদের ভোট দিতে পারা এবং অবাধে ও ভালোভাবে ভোট গণনা করতে পারা, অর্থাৎ ভোটার পার্টিসিপেশনটাকে তারা বলছেন। কিন্তু তারপরে আবার যে কথাটি বলছেন, আর অংশগ্রহণমূলক হচ্ছে আমরা সবাই জানি দলের নিবন্ধন একটি বিষয়। অর্থাৎ খেয়াল করবেন যে এখানে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রাখা আছে, ফলে নিবন্ধন এই স্থগিতাদেশ প্রত্যাহার না হলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
আমরা জানি যে বিষয়টি বাংলাদেশের ঐতিহাসিকভাবে একটি জটিল বিষয়, তিনি বলছেন, পর্যবেক্ষণ টিমের প্রধান। বিশেষ করে জাতীয় রিকনসিলিয়েশন, সমঝোতা ও অন্তর্বর্তীকালীন বিচারের মতো বিষয়গুলো রয়েছে। আমরা এ বিষয়ে কোনো মন্তব্য করব না। অর্থাৎ আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করা না করার সঙ্গে তারাও এই যে বিচারের বিষয় এবং সমঝোতার বিষয়, সেই বিষয়টিকে তারা এক করে দেখছেন বলে আমার কাছে মনে হয়েছে। তবে তারা এটি আবার পরিষ্কার করেছেন যে নির্বাচনে ভোটার উপস্থিতি যদি এটি প্রভাব ফেলে তবে আমরা বিষয়টি আমলে নেব। আমরা এখানে নির্বাচনের ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে মন্তব্য করতে আসিনি, আমরা বিষয়টি নিয়ে অবগত আছি এবং নজরে রেখেছি। খেয়াল করবেন, তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের বিষয়টি ইউরোপীয় ইউনিয়ন তাদের আলোচনার টেবিলে রেখেছে, কিন্তু গুরুত্বপূর্ণ মানে তাদেরকে নির্বাচনে আনতেই হবে সেই জায়গা তারা রাখেনি। রাখেনি কেন? সে আলোচনা যাবার আগে আবার এই জায়গাটাই বলি যে তারাও কিন্তু একটা জায়গায় মানে তাদের মনোযোগ থাকবে, সেটা হচ্ছে কি পরিমাণ ভোটার নির্বাচনে অংশগ্রহণ করলো। এখন এটি হচ্ছে আসলে যেটি নাম প্রকাশে অনিচ্ছুক বা কিংবা আমার যে সূত্রের সঙ্গে আলোচনার সময় পশ্চিমা কূটনীতিকদের বেশ কয়েকজন যে কথাটি বলেছেন যে নির্বাচনটি যদি লেজিটিমেট না হয় তাহলে অস্থিরতা কমবে না। ইউরোপীয় ইউনিয়নও কিন্তু ঠিক একই কথাটি বলছে যে কি পরিমাণ ভোটার অংশগ্রহণ করলো এবং তারা মানে গ্রহণযোগ্য স্বচ্ছভাবে ভোট দিতে পারলো কিনা এবং সেই ভোট গণনা হলো কিনা, কাউন্ট হলো কিনা, এই বিষয়গুলো তারা দেখবেন। এখন এই ভোটার উপস্থিতির ক্ষেত্রে আমরা কি প্রত্যাশা করব? আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন সময় ভিডিওতে আওয়ামী লীগের সমর্থকরা বা যারা অনলাইন অ্যাক্টিভিজম করেন তারা এক ধরনের একটা ক্যাম্পেইন চালানোর চেষ্টা করেছিলেন যে নো ভোট নো ভোট, অর্থাৎ নৌকা ছাড়া কোনো ভোট হবে না। শেখ হাসিনার একটি ভিডিও ক্লিপও আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, যদিও সেটি নিয়ে আমার সংশয় আছে যে সেটা আমি প্রশ্ন তুলেছিলাম সোশ্যাল মিডিয়ায় যে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের কোন পর্যায় থেকে এই ধরনের সিদ্ধান্ত হয়েছে বা আওয়ামী লীগ দলীয়ভাবে কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা। যাই হোক, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা মনে করেন যে যে যেখানে কাজ করবে তারাই নেতা, কিন্তু এইভাবে যে রাজনীতি চলে না, রাজনৈতিক দল চলে না, সেটি তারা হয়তো এখনও বুঝে উঠতে না পারলেও সামনে বুঝবেন। কিন্তু এই যে ইউরোপীয় ইউনিয়ন যে কথাটি বলছেন যে রিকনসিলিয়েশন এবং অন্তর্বর্তীকালীন একটা বিচারের মতো বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমার জানা মতে পশ্চিমা বিভিন্ন দেশের কূটনীতিকরা আওয়ামী লীগের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিল। সেটি গত বছরের 5ই আগস্টের পরের সময়, যেহেতু আওয়ামী লীগ 5ই আগস্টের পর সাংগঠনিকভাবে সত্যিকার অর্থে কোথাও সেই অর্থে তাদের কোনো অস্তিত্ব ছিল না, এখন পর্যন্ত নেই। অবশ্য কয়েক মাস আগে ইন্টারন্যাশনাল ফোরামের সঙ্গে কথা বলার জন্য আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে তাদের একজন মুখপাত্র নিয়োগ করেছেন, যিনি অত্যন্ত সাকসেসফুলি বিভিন্ন মিডিয়ায় শেখ হাসিনার ইন্টারভিউ, আওয়ামী লীগের বক্তব্য আন্তর্জাতিক মিডিয়ায় নিয়ে আসার ব্যাপারে সাফল্য অর্জন করেছেন। আওয়ামী লীগের বিভিন্ন দেশের সঙ্গে আওয়ামী লীগের একটা যোগ্য সূত্র স্থাপনের ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি হয়েছে, সেই যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সেটি করতে পেরেছে। কিন্তু নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণে মানে পশ্চিমা শক্তি সরকারকে প্রভাবিত করবে কিংবা চাপ প্রয়োগ করবে সেই পরিমাণ জায়গায় যাওয়ার মতো অতটা সময় তারা যে সময় থেকে কাজ শুরু করেছে সেই সময় থেকে তারা অতটা সময় আমার ধারণা পাননি। এর বাইরে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ আসলে সেই অর্থে অতটা প্রভাব গত 1-1.5 বছরে কিংবা তাদের অস্তিত্ব সেভাবে জানান দিতে পারেনি, যেই কারণে বিবেচনায় রাখতেই হবে যে হ্যাঁ, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, দিতে হবে। ফলে এখন যে বিষয়টি দাঁড়াচ্ছে, কয়েকটি বিষয়, সবাই এই যে মনে করছে যে নির্বাচন হবে না বা আদৌ নির্বাচন হবে কিনা, এই এবং মতিউর রহমান যে কথাটি বলছেন, অত্যন্ত শক্তিশালী একটি গোষ্ঠী নির্বাচন পিছিয়ে দিতে বা নির্বাচন ঠেকিয়ে দিতে চাইছে, এই শক্তিশালী গোষ্ঠী কারা আমরা জানি না। কিন্তু নানা মহল যারা বাংলাদেশের রাজনীতির খোঁজ খবর রাখেন বা বিশ্লেষণ করেন তাদের অনেকের সঙ্গে আমার কথা হয়েছে। তারা আমাকে বেশ কয়েকটি বিষয়ের দিকে নজর দিতে বলেছিলেন। তারা বলছিলেন যে যখন হাদি হত্যাকাণ্ড ঘটে সেটিও একটি মানে পরিকল্পিত একটি বিষয় বলে সেটা অনেকে প্রকাশ্যে বলেছেন যে এটি হচ্ছে নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার বা বানচাল করে দেওয়ার একটি ষড়যন্ত্রের অংশ। এবং হাদি হত্যাকাণ্ডের পর যেভাবে ভারত বিরোধী একটি মানে জিগির তোলা হয়েছে বা এক ধরনের যুদ্ধাবস্থা তোলা হয়েছে, পরবর্তীতে ক্রিকেটে মুস্তাফিজকে বাদ দেওয়া নিয়ে আবার, এবং সর্বশেষ পাকিস্তান থেকে যুদ্ধ বিমান কেনা নিয়ে, এই যে বিষয়গুলোকে একসাথে মিলে অনেক বিশ্লেষকরা বলার চেষ্টা করছেন যে সরকারের মধ্যে অত্যন্ত উচ্চ মহলে শক্তিশালী অংশ, কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূস নিজেও চাইছেন না যে নির্বাচনটি হোক এবং সেই নির্বাচনটি দেশের ভিতরে একটা অস্থিতিশীলতা তৈরি হয়ে বন্ডল হয়ে যাক, অথবা ভারত এমন কিছু করুক যার কারণে যেটিকে দেখিয়ে আসলে নির্বাচনের পরিস্থিতি নেই, এরকম একটি বক্তব্য দিয়ে নির্বাচনটাকে ভণ্ডুল করে দেওয়া যায় বা কোনো ধরনের পদক্ষেপ নেওয়া যায়। এক্ষেত্রে অবশ্য বিএনপি আমি বলবো যে অত্যন্ত অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে এখন পর্যন্ত কৌশলে পুরো পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করে যাচ্ছে। তারা রাজনীতির মাঠে এখন পর্যন্ত সেভাবে কাজ করে যাচ্ছে, কারণ তাদের মাথায় আছে যে কোনোভাবেই হোক নির্বাচন পর্যন্ত যাওয়া এবং নির্বাচনটা সম্পন্ন করা। এখন এই যে পশ্চিমা গোষ্ঠী বা ইউরোপীয় ইউনিয়ন সবাই তাকিয়ে আছে যে কি পরিমাণ ভোট পড়বে, ভোটাররা ভোট দিতে আসলো কিনা, তারা ভোট দিতে পারলো কিনা, সেই জায়গায় আবার আমি দেখলাম যে খেয়াল করে দেখবেন যে বিভিন্ন পত্রপত্রিকায় যেসব নিউজ হচ্ছে সেখানে কিন্তু আওয়ামী লীগকে কেন অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না কিংবা আওয়ামী লীগবিহীন নির্বাচনটি কী হবে সেই নিয়ে কিন্তু কোনো মিডিয়াতে আলাপ আলোচনা নেই। আওয়ামী লীগ সেই আলোচনাটা জেনারেট করতে পারেনি, কিন্তু মিডিয়াতে যে আলোচনাটা হচ্ছে আওয়ামী লীগের ভোট কারা পাবে, আওয়ামী লীগের লোকজন কি বিএনপিকে ভোট দেবে নাকি জামাত ইসলামীকে ভোট দেবে, সেই নিয়ে কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে। অথচ হবার কথা ছিল যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া দিলে আওয়ামী লীগকে বাইরে রেখে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা কতটা গ্রহণযোগ্য হবে, সে আলোচনা কোথাও কিন্তু হচ্ছে না। হয়তো বিভিন্ন ইউটিউবে হচ্ছে, কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াতে আমার চোখে অন্তত পড়েনি। এখন আওয়ামী লীগ কী করবে? আওয়ামী লীগকে ভোট বর্জনের ডাক দিবে আনুষ্ঠানিকভাবে? সেটার একটা ঝুঁকি আছে। আওয়ামী লীগকে কোনো বিশেষ দলকে সমর্থন দিবে? দিলে কাকে দিবে আমি জানি না। তবে অনেক বিশ্লেষকরা ঠিক এইভাবে বলেন, যদি জামাতে ইসলামী ক্ষমতায় আসে সেটি আওয়ামী লীগের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, চ্যালেঞ্জিং। আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসাটা চিরতরেই বন্ধ হয়ে যাবার মতো অবস্থা হবে। কিন্তু যদি বিএনপি ফিরে আসে, ক্ষমতায় আসে, সেই ক্ষেত্রে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কিংবা বহির্বিশ্বের অন্যান্য শক্তি কিংবা যারা গণতান্ত্রিক ফোর্সেস আছে দেশের ভিতর দেশের বাইরে, তাদের আলাপ আলোচনার অন্তত সূত্রপাত করার একটা সুযোগ তৈরি হবে। দর্শক, এই পর্যন্তই আমি আমার মতামত এখানে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও নিশ্চয়ই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে যে পরিস্থিতিটি মনে হচ্ছে, আমি এখনও মনে করি, বিশ্বাস করি নির্বাচনটি হবে এবং আওয়ামী লীগ সেই অবস্থাটা আনফর্চুনেটলি তৈরি করতে পারেনি যে তাদেরকে বাইরে রেখে একটি নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে সমাজে, রাজনীতিতে, রাষ্ট্রে নানা জায়গায় একটি টেনশন তৈরি হবে, দুশ্চিন্তা তৈরি হবে, সেরকম একটি পরিস্থিতি আনফর্চুনেটলি আওয়ামী লীগ করতে পারেনি। এটি শুনতে খারাপ লাগলেও বাস্তবতা। আশা করি আওয়ামী লীগের নেতৃবৃন্দ এই বিষয়গুলো নিয়ে ভাববেন।